সত্যি বলছেন মোড়ল মশাই?
হ্যাঁ রে মন্টু, হ্যাঁ আমার তো বয়স হয়েছে নাকি, তাই ভাবছি আগামী মোড়ল হিসাবে তোমার নাম প্রস্তাব করব, বুঝলা মন্টু? উরে বাবা রে বাবা, বললাম তো আমার বয়স হয়েছে। উরে আসতে টেপো মন্টু।
হ্যাঁ, ওই মনে আনন্দ চোটে জোরে কিনে ফেলি।
শোনো মন্টু শোনো, গায়ের জোরে কিছু হয় না, মোড়ল হতে গেলে মাথায় বুদ্ধি থাকা দরকার।
সত্যি তো, এবার আমাকে বুদ্ধি করে নিজের নামে প্রচার করতে হবে, তাতে গ্রামের মানুষ মনে করে আমি এই পদের জন্য পুরোপুরি যোগ্য।
বাবু গো, আপনি আমার কাজ করলে তো আমি কি করব বাবু গো?
তোকে একটা ভারী দায়িত্ব দেব।
ভাইরা তো দেবেন, দাঁড়ান একটা থলে নিয়ে আসি।
আহ, আবার থলে কি হবে?
ও মা, এক্ষুনি তো বললেন দায়িত্বটা তো ভারী, তাই জন্য থলে করে বইবো।
এই মাথা নিয়ে তুই মোড়লের চেলা হবি? হ্যাঁ।
আমি মোড়লের চালাতে যাবো কেন, আমি তো বাবুর চালা।
ওরে ওরে, তোর বাবা না মানে তোর বাবু তো এবারে মোড়ল হবে।
হ্যাঁ বলেন কি, আজই এক্ষুনি তাহলে নতুন জামা বানাবো।
আহা, আবার নতুন জামা কেন?
আপনি মোড়ল হলে গর্বে আমার বুকখানা ফুলে যাবে, পায়ে জামা ছিঁড়ে যাবে।
চুপ, আরে একদম কথা নাই। এবার যেমন যেমন বলবো ঠিক তেমন তেমনই করবি।
বলেন বাবু, আমি শুনছি।
শোন, রাস্তাঘাটে কোনো ভালো জিনিস দেখলেই বলবি এটা বাবু করেছে,
এতে কি হবে?
এতে গ্রামে আমার সুনাম হবে।
হা হা হা, দারুণ বুদ্ধি খাটিয়েছো মন্টু, তোমার মোড়ল আমাকে আটকায়। হা হা হা।
বাবু বলিল রাস্তায় কোনো ভালো জিনিস দেখলে বলবো বাবু বলেছে।
বুঝলি আরিয়ান, সাইকেল চালিয়ে চালিয়ে না গাঁড় ব্যথা হয়ে যায়, বাইকটা উঠে বিশাল সুবিধে, পিক আপ মারলেই বাড়া বাজারে চলে যায়।
আরে ভাই, সাইকেল চালাতে চালাতে তো গাঁড় ব্যথা হয়, কিন্তু বাইকে তেল ভরতে এলে গাঁড় পুরো ফেটে যায়।
আয়, সেটাও ঠিক।
ওই লোকটা,
কেররা বাসরা কেররা,
আমি বাবু চাল বলতো।
এই ভেড়া চোদা তোর বাবু কেররা
আমার বাবুর নাম গান্ডু, না মানে মন্টু।
কোন খানায় পড়ে স্কুলে পড়ালে বাড়া এরকম করতে?
আমি লকডাউন পাস।
লকডাউনের সময় তোর নানি আর নানা স্কুল খুলে
না মানে স্কুলের নামই লকডাউন।
কোন ভাড়ায় পড়ায় এরকম স্কুলের নাম রেখেলো? তার পুঁতি আমের সারা হয়নি, আমার ভাগ্যে ভালো।
বলো তো, আমি যে কথা বলতে এলাম তার কথা শোনো।
হ্যাঁ মা, কি বলবি বল দিন দেখি, বল।
এই গাড়িটা কে করেছে জানো?
তোর নানি করেছে।
না না না,
তোর নানা করেছে তাহলে?
না মানে আমার বাবু করেছে।
হ্যাঁ তোর বাবু করেছে, বোকা সুদা গান বাবা হচ্ছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তোর প্লিজের মার একশো একবার। তুই কি মনে করছিস আমি ইংলিশ জানি না? ইংলিশে মার ফল নামে রয়েছে আমি। সুধীর ভাই তোরা মেরেই ফেলে দেবো।
ভাই ভাই ভাই, রানু মন্ডল।
কই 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 কই
একটা গান শুনি।
এই যে চুটু কই ফেল গেছে? কই ঠিক আছে, আমাদের যে বোকা সুদা বেন গেছে, যা বাঁর বুদ্ধ আঙার বুদ্ধ বেনকে ফেল গেছে, বল দিনি।
ইস, রানু মন্ডলের গানটা শোনা হয়নি।
হ্যাঁ বোকা সুদা রানু মন্ডলের গান মারছে, রানু মন্ডলের মারে একশো একবার। বোকা সুদা আঙার বোকা সুদা বেন গেছে, রানু অনেক গান শুনবে।
D J.
হায় হায় রে,
হায় হায় রে, হায় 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 রে বাচ্চা রে, হায় হায় রে।
বেচারাটার। ঠিক হয়েছে, শুয়ারের বাচ্চাই হুশোর মতন সাইকেল চালায়। আমি প্রত্যেক দিন দেখি হুশোর মতন সাইকেল চালায়। ঠিক বলেছিস ভাই, প্রত্যেক দিন এরকম হুশোর মতন সাইকেল চালালে আর কি আর হবে এর?
এই গাড়ি নিয়ে এসে আমরা তো সাইকেল জোরে চালাই বাবা, এবার তো জোরে চালান যাবে না, তাহলে এর মতন আমার হাল হবে। আজ থেকে আমি আস্তে আস্তে সাইকেল চালাবো।
ঠিক আছে, ঠিক আছে।
এই কি হয়েছে? ও ভাই, এখানে কি আছে?
এটা হুশোর মতন সাইকেল চালাতে গিয়ে পোঁত উল্টে পড়ে রয়েছে, আমরা হেসছি।
ভাই ভাই, ও অ্যাক্সিডেন্টে পড়ে রয়েছে, তোমরা হেসতেছ?
হাসবো না তা কি করবো? হুশোর মতন সাইকেল চালাবে কেন? হ্যাঁ হে এ পড়ে গে না, আমার খুব আনন্দ হচ্ছে।
এর পিছনে কারা জানো?
হ্যাঁ, কারা কারা?
আমার বাবুর হাত।
ও ঠিক করে, ঠিক করে, ঠিক করে। ঠিক
সব তার কাটা মাল নাকি? এই তুমি মেয়ে বুদ্ধি মেয়ে নাকি? শিখে পালাই।
দিন হাগিনি, কি শান্তি! আহ, পঞ্চাশ দিন হাগিনি। আহ, কি শান্তি! এই শস্য আন্ডা যে করেছে তার মেডেল পুরস্কার দেবো। শস্য আন্ডা ছিল বলে রোজ একটু হাগি পেয়েছিস।
ও ভাই, এই সর্ষে বাগানটা কে করেছে জানো?
কই, কে করেছে আমি জানিনি তো।
আমার বাবু করেছে।
ও, তোর বাবু করেছে? তা তোর বাবু খুব ভালো কাজ করেছে।
আহা বউ গাড়ি গেছে গাড়ি গেছে এটা করো না ওটা করো না, রিসার্চ করতে হয়ে গেছে তখন গাড়ি ঠিক আছে গাড়ি গেছে এরম বউ। এবার নতুন বেকার ও রাশিয়ান দেখে একটা, ও কি মজা, আহা কি আনন্দ রাশিয়ান লাগতো, আহা কি আনন্দ রাশিয়ান লাগতো, আহা কি আনন্দ রাশিয়ান লাগতো,
ও দাদা,
আহা কি আনন্দ কি আনন্দ।
ও ভাই, এসবের পিছনে কারা জানো?
হ্যাঁ কি আছে? কারাত কারাত কারাত
আমার বাবুর হাত। আমার বাবুর নাম কি জানো?
কি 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 তোর বাবুর নাম কি?
আমার বাবুর নাম গান্ডু, না মানে মন্টু।
সে গান্ডন মন্ড যাই হোক, এবার আমি রাশিয়ান লাগবো। ঠিক কাজ করে তোর বাবু, এবার আমি রাশিয়ান লাগবো।
তো গাইস এই ছিল ভিডিওটা, আশা করি ভালো হয়েছে। আর যদি ভালো না হয় কমেন্টে জানাও। আর নেক্সট পার্ট মানে পার্ট টু যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করলে আমরা পার্ট টু দেওয়ার চেষ্টা করবো।
তো গাইস এটা কিছু শুদ্ধ ভাষা ইউজ করা হয়েছে, হ্যাঁ এটা কেউ মাইন্ডে নেবেন না, এটা কিন্তু কমিশনের জন্য গালটা দেওয়া না তো কোনো ব্যাপার না।
তো গাইস বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করো, আবার তোমাদের আপনজনের কাছে বেশি করে শেয়ার করো, সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দাও। তো গাইস এই পর্যন্ত সমাপ্ত।
তো গাইস দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য।